সাংবাদিকরা যদি স্বাচ্ছন্দ্যে লিখতে পারে, তাহলে এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার আদায়ের শক্তি সঞ্চয় হবে, না হয় হ্রাস পাবে। অনেক সময় দেখা যায়, তিনি বলেছেন সাগর রুনির হত্যা, আমরা এখনো বিচার চাই, বিচারের বাণী নিভৃতে কাঁদছে। আসাদুজ্জামান তুহিন, তিনি কিন্তু অন্য একটি ঘটনায় কি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। তিনি ছবি তুলতে গিয়েছেন, কিছু বখাটে যুবক এবং আমি আমার ভাষাটা অবর্ণনীয়, একটি নারী ঘটিত বিষয়ে। পরবর্তীতে গাজীপুরে পুলিশ কমিশনার মিডিয়ার মাধ্যমে জানতে পেলাম, কিন্তু হুট করে এখানে অনুসন্ধানী তথ্য না নিয়ে বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতির প্রেক্ষাপটে আমাদের এক অনুজ প্রতিম ছোট ভাই, এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের খান তালাত মাহমুদ রাফি বলল বিএনপি নেতারা হত্যা করেছে। এই যে মিথ্যাচারের রাজনীতি পদদলিত করতে হবে, সত্যকে উদ্ঘাটন করতে হবে। মব সৃষ্টি করে, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ হয়েছে, মব সৃষ্টি করে প্রোপাগান্ডা চালিয়ে জনপ্রিয় দলের জনপ্রিয়তা কখনো নষ্ট করা যায় না। সাংবাদিকরা লেখনির মাধ্যমেই বারবার বাংলাদেশের মানুষের গণতন্ত্র উদ্ধারে সহায়ক অগ্রণী ভূমিকা পালন করেছে। সাংবাদিকরা হচ্ছে জাতির চোখ। এই সাংবাদিক সমাজকে তাদের স্বাচ্ছন্দ্যে কাজ করতে দেওয়া উচিত। মফস্বলের 53,000 বর্গমাইলে যে সাংবাদিকরা আছেন, ওনারাই সারা দেশের প্রতিচ্ছবি, মুখচ্ছবি, সারা দেশের খবরগুলি ওনারাই কি জাতির সামনে তুলে ধরে। সাংবাদিক ঐক্য পরিষদে এখানে শিমুল দাদাকে আমরা ছোটবেলা থেকে দেখে আসছি হাটহাজারীতে, কেশব দাকে ছোটবেলা থেকে দেখে আসছি। ঐক্যর মোহনায় যে নামটা দিয়েছেন, আমাদেরকে আরও হৃদ্যতা নিয়ে হাটহাজারীর মধ্যে প্রেস ক্লাব সহ অন্যান্য সাংবাদিকদেরকে আরও ঐক্যর মোহনায় আনার জন্য আমাদেরকে কাজ করে যেতে হবে অত্যন্ত আন্তরিকতা, হৃদয়ের গহীন থেকে শ্রদ্ধা ও ভালোবাসা দিয়ে। এটা যদি আমরা করতে ব্যর্থ হই, তাহলে ঐক্য শব্দটা ঐক্যই থাকবে, এটার যেটা সমন্বিত শক্তি সঞ্চয় হওয়া দরকার সেটা হবে না, বরং হ্রাস পাবে। এদেশের রাজনীতির সংস্কৃতির, এদেশের গণতান্ত্রিক পরিবেশ, এদেশের কালচার, বাংলাদেশ আমাদের প্রিয় মাতৃভূমি, সবার আগে বাংলাদেশ। তারেক রহমান বলেছেন, আমাদের নেতা, নয় দিল্লি, নয় পিন্ডি, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। এই বাংলাদেশকে আমরা সকলেই শ্রদ্ধা, ভালোবাসা, আন্তরিকতা দিয়ে আমরা আগলে রাখবো। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আমি আপনাদেরকে আমার ওনার মাঠ পর্যায়ের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমি শ্রদ্ধা জানাই, আজকের অনুষ্ঠানে সালাম জানাই, শুভেচ্ছা জানাই। হাটহাজারীর গণমানুষের নেতা, আগামী দিনের এই নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত জনপদের অধিকার আদায়ের জন্য যাকে নিয়ে হাটহাজারীর তথা চট্টগ্রামের লাখো যুব সমাজ স্বপ্ন দেখে, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেবের পক্ষ থেকে আমরা আপনাদেরকে শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাই। আগামী দিনে সাংবাদিক ঐক্য কল্যাণ ঐক্য পরিষদের যে কোনো প্রোগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাটহাজারী উপজেলা শাখা আপনাদের পাশে থাকবে অকৃত্রিমভাবে, 100% আন্তরিকতা দিয়ে। এই প্রতিশ্রুতি দিয়ে সকলের প্রতি আমার শ্রদ্ধা, শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানিয়ে আপনারা কাজ করে যান, নির্বিঘ্নে লিখে যান। ক্ষুদিরাম বলেছে, যদি লেখো, লিখতে না পারলে বলো, বলতে না পারলে যিনি বলতে চায় তাকে সহযোগিতা করো। সাংবাদিকদের পাশেও ঠিক আমরা সেভাবে থাকবো। আগামী দিনে আরও উত্তরোত্তর সমৃদ্ধি, সফলতা কামনা করে সাংবাদিক ঐক্য পরিষদের আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।